আসসালামু আলাইকুম, welcome to Prosper Job Preparation. This is Rabiulsir, Senior Instructor English, Prosper Job Preparation. আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যারা জব প্রত্যাশী আছো তাদের জন্য খুবই হেল্পফুল হবে এবং একটি কোশ্চেনের সমাধান এটা। তো আমরা একটু দেখি যে কোশ্চেনটা কোথায় এসেছে এবং কিভাবে সলভ করা যায়। কোশ্চেনটা এসেছে প্রাথমিক নিয়োগ পরীক্ষা 2024 সালের তৃতীয় ধাপে। তো কোশ্চেনটা দেওয়া আছে which sentence is correct, অর্থাৎ আমাকে এই চারটা অপশন থেকে যে সেন্টেন্সটা কারেক্ট ওই সেন্টেন্সটা বের করতে হবে। সেন্টেন্সটা এখন এই অপশনগুলো দেখা মাত্রই আমাকে প্রথম যেটা করতে হবে, একটা ক্লু বের করতে হবে, যে ক্লু এর মাধ্যমে আমি কোশ্চেনটা সলভ করতে পারবো। তো অপশনগুলো আমি একটু পড়ি। প্রথম অপশন দেওয়া আছে he needs not go, দ্বিতীয় অপশনে দেওয়া আছে he need not go, তিন নম্বরে দেওয়া আছে he do not need to go, চার নম্বর অপশন আছে he does not need go. That means বোঝা যাচ্ছে এখানেও নিড আছে, এখানেও নিড, এখানেও নিড, নিড। That means নিডটা হচ্ছে আমার ক্লু ওয়ার্ড। এটা এই নিড দিয়ে আমার কোশ্চেনটা সলভ করতে হবে। তাহলে আমরা একটু দেখে আসি যে নিডের আসলেই কিভাবে সেন্টেন্সে ব্যবহৃত হয় এবং তাহলেই কিন্তু এই কোশ্চেনটা সলভ করা যাবে। তাহলে নিড নিয়ে একটু কথা বলি। নিড একটি ভার্ব। এই ভার্বটা দুইভাবে ব্যবহৃত হতে পারে সেন্টেন্সে। একটা হচ্ছে মডাল অক্সিলিয়ারি ভার্ব হিসাবে, আর একটা হচ্ছে মূল ভার্ব হিসাবে। তো মডাল অক্সিলিয়ারি ভার্বগুলো আসলে কি আমরা সবাই জানি, যেমন can, could, will, would, এইগুলো মডাল অক্সিলিয়ারি ভার্ব হিসাবে ব্যবহৃত হয়। তো মডাল অক্সিলিয়ারি ভার্বের একটা গঠন আছে, এটা একদম ইউনিভার্সাল গঠন। তাহলে একটু গঠনটা আমরা একটু দেখি। এই গঠন হচ্ছে subject plus subject plus modal auxiliary verb হিসেবে যদি বসাই, তাহলে আমরা সরাসরি যেটা বলি মডাল প্লাস হচ্ছে ভার্বের প্রেজেন্ট। এখন ঠিক এই জায়গাটাতে যদি আমি এই মডালের জায়গায় যদি আমি নিড বসিয়ে দিই, তাহলে কিন্তু ভার্বের প্রেজেন্ট। That means হচ্ছে সাবজেক্ট প্লাস নিড, তারপর হচ্ছে ভার্বের প্রেজেন্ট। এটা গেল আমার মডাল অক্সিলিয়ারি ভার্ব হিসেবে ব্যবহার। এখন কথা হচ্ছে আমি যদি এটাকে মেইন ভার্ব হিসেবে ব্যবহার করি, মেইন ভার্ব, that means হচ্ছে মেইন ভার্বটা আবার তিনটা ফর্ম আছে, তিনটা ফর্মের উপর বেস করে কিন্তু এই মূল ভার্বটা ব্যবহৃত হয়। কিভাবে? যেমন হচ্ছে নিড, এরপর হচ্ছে নিডেড, এন্ড then হচ্ছে নিডেড। এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে আছে, এটা হচ্ছে পাস্ট টেন্স, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল। অর্থাৎ এই তিনটা ফর্মের মাধ্যমে কিন্তু আমি মূল ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি। তাহলে সাধারণত এর একটা গঠন হলো মূল ভার্ব হিসেবে ব্যবহার করা একটা গঠন, সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস হচ্ছে অবজেক্ট। তাহলে এই ভার্বের জায়গায় যদি আমি নিড বসিয়ে দিই, তাহলে দেখা গেছে যে নিডের পরে অবজেক্ট থাকবে, সরাসরি মূল ভার্বটা থাকছে না। তাহলে এই দুইটা গঠনকে জাস্ট আমি এর মধ্যে সেট আপ করব। যে গঠনের সাথে সেন্টেন্সগুলো ম্যাচ করবে সেই কারেক্ট, যার সাথে ম্যাচ করবে না সেই ইনকারেক্ট। সহজ হিসাব। এখন আমরা একটু দেখে আসি প্রথম অপশনটাই, যেমন হচ্ছে he needs. এই সেন্টেন্সগুলো আছে মূলত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে হি এর সাথে যদি প্রথম অপশনটা দেখি, he needs, okay fine. তাহলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বাই এস, ওকে ঠিক আছে। কিন্তু পরে দেওয়া আছে not go, that means আমি যদি মূল ভার্ব হিসেবে ধরি তাহলে তারপরে দরকার হচ্ছে আমার অবজেক্ট, সরাসরি ভার্ব আসবে না। আবার যদি আমি মডাল অক্সিলারি ভার্ব হিসেবে ধরি তাহলে আবার মূল ভার্ব ঠিক আছে, কিন্তু এখানে নিডসটা হবে না, তাহলে এই সেন্টেন্সটা ইনকারেক্ট। তিন নম্বরে যদি আমি যাই, he do not need to go, এখানে শুরুতেই হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, তার মানে এখানে ডাজ হওয়ার কথা ছিল, কিন্তু এখানে ডাজ নাই, আছে ডু। আবার যদি এখানে মডাল অক্সিলারি ভার্ব হিসেবে ধরি, মডাল অক্সিলারি ভার্ব হিসেবে ধরলে দেন হচ্ছে এখানে আমরা এখানে নিডের পরে সরাসরি ভার্ব পাচ্ছি না, that means হচ্ছে এটা কিন্তু মূল ভার্বের গঠনে কাজ করতেছে, কিন্তু গঠনে কাজ করতে গিয়ে এখানে হি এর সাথে ডাজ হওয়ার কথা ছিল, এখানে নাই, তাহলে এটাও ইনকারেক্ট। চার নম্বর অপশনে দেখি he does not need go, that means he third person singular, does আছে, that means হচ্ছে ভার্বের সাথে এস বাই এস হবে, ওকে কোনো সমস্যা নাই। কিন্তু আবার নিডের পরে সরাসরি ভার্ব আছে, যা হচ্ছে এই মূল ভার্বের সাথে আবার কি করছে না, ম্যাচ করছে না, তাহলে এই সেন্টেন্সটা কিন্তু ইনকারেক্ট। তাহলে মিলে যাচ্ছে কিভাবে, he need, he subject third, তাহলে নিডটা যদি মডাল অক্সিলারি ভার্ব ধরি তাহলে সরাসরি মডাল নিড আসতেছে এবং তারপরে সরাসরি মূল ভার্বে আসার দরকার, সেটা এখানে মূল ভার্ব আছে। এখন একটা প্রশ্ন হচ্ছে এখানে যে নট গুলো আছে, নটটা কি? কোন সেন্টেন্সকে যদি আমি নেগেটিভ করতে চাই তাহলে অক্সিলারি ভার্বের সাথে কি করতে হয়, নট বসাইতে হয়। তাহলে এইখানে মডালটা যেহেতু অক্সিলারি, তার সাথে সরাসরি নট বসানো যাবে, কোনো সমস্যা নাই। তাহলে আমরা কারেক্ট সেন্টেন্সটা পেয়ে গেলাম দুই নম্বর অপশনে। তাহলে আজকে আশা করি এই নিড সংক্রান্ত যত সমস্যা আছে এই সমস্যা আর হবে না, কারণ নিডটা আসলে একটু কনফিউজিং ছিল এবং একটু অ্যানালাইটিক্যাল ছিল। তা আমি মনে করি যে এই দুইটা যে রুলস দেখালাম এটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে প্রবলেমটা সহজেই সলভ করা যাবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।